আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি খুব সহজে বাসায় যেভাবে হালিম রান্না করা যায় সেরকম একটি রেসিপি। আর এই হালিম রান্নাটা আমার বাসায় আমি হাতের কাছে যে উপকরণ আছে সেগুলো দিয়েই রেডি করে নিয়েছি। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ মসুরের ডাল, দু টেবিল চামচ নিয়েছি ছোলার ডাল, দু টেবিল চামচ ভাতের চাল আর দু টেবিল চামচ নিয়েছি মিক্সড ডাল। সব কিছু একটু পরিষ্কার করে এরপর আমি গ্রাইন্ডারে এটাকে আধা ভাঙা করে পাউডার করে নিয়েছি। আর এটাকে এখন আমি দু কাপ পরিমাণ ফুটন্ত গরম পানির ভিতরে মিশিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি যেন দলা পাকিয়ে না যায়। এরপর এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি মাংস। মাংসটা আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে হাড় চর্বি সহ আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করব। এর জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এর জন্য দেখতে এরকম লাগছে। পেঁয়াজ কুচিটা যখন আমার ব্রেস্তা হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে মাংসগুলো অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আর এক টেবিল চামচ দিয়েছি শুকনা মরিচ পেস্ট। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি যেন নিচ থেকে পুড়ে না যায়। আর মাংস থেকে একটু পানি তো এমনিতেই বের হচ্ছে। এখন আমি এর ভিতর শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের চেয়েও কম দিয়েছি লবণ। সব কিছু ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হালিমের জন্য আমি আলাদা করে বাসায় একটি মশলা রেডি করেছিলাম, সেখান থেকে দু টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুটন্ত গরম পানি। এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিয়েছি। চারটা সিটি বাজা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। চারটা সিটি বাজানো হয়ে গেলে এটা ঠান্ডা হওয়ার পর আমি প্রেশার কুকারের মুখটা খুলে নিয়েছি। দেখুন আমার মাংসটা দেখতে এরকম হয়েছে, একদম যেমন চেয়েছিলাম সেভাবেই রেডি হয়ে গিয়েছে। আর এর ভিতরে এখন আমি যে হালিমের উপকরণগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়েছি। এখন আর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সিটি বাজাবো না, আমি অল্প আঁচে সুন্দর করে সব কিছু নর্মাল ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। প্রথমে আমি পাঁচ মিনিট ঢেকে নিয়েছিলাম, এরপর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প আঁচে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আমার হালিমটা রান্না হয়ে গিয়েছে। আমি ঘনত্বটা যেমন চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এখন আমি এগুলোকে একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখুন চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটাকে আমি এখন একটু পরিবেশন করে নিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ ব্রেস্তা, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি ধনিয়ার পাতা কুচি।
দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পাকা কাঁচামরিচ সব কিছু মানে দুটো দুটো করে কেটে দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু আদা কুচি। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, আর এটা খেতে খুবই মজা হয়েছিল। আপনারা যারা হালিম পছন্দ করেন এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। এটি খুবই স্বাস্থ্যসম্মত এবং তৈরি করতেও সময় লাগে খুবই কম। যেহেতু একটি স্বাস্থ্যসম্মত জিনিস, আপনি বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। যারা হালিম পছন্দ করেন তারা একবার হলেও এটা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।